নমস্কার, Bangla Abar থেকে আপনাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আমি সুদূর বস্টন থেকে, আমি কাঞ্চন ব্যানার্জি। Bangla Abar একটি সামাজিক সাংস্কৃতিক সংস্থা, আপনারা যারা পরিচিত তারা জানেন। আমরা বিভিন্ন রকমের অনুষ্ঠানের মারফতে বাংলার ঐতিহ্য, বাংলার ইতিহাস, বাংলার শিল্প, বাংলার সাহিত্য, এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করি। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি বা লাইক দেননি, আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা করুন, তাহলে আমরা আরো বেশি আহ, আহ, উৎসাহিত হব। এবং আপনারা যারা আছেন বন্ধু বান্ধব ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন, যাতে এই, এই সমস্ত আহ, বিশেষ অনুষ্ঠানগুলির আরো বেশি মানুষের কাছে পৌঁছতে পারে।
উনিশশো সাতাশ সালে দেখছি জওহরলাল নেহরুকে কংগ্রেস থেকে পাঠানো হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্সে, ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কনফারেন্সে। উনি উনি ওখানে গিয়ে ঘুরে ঘুরে ভারতের স্বাধীনতা সংগ্রামের কথা বলছেন, নিজে খানিকটা ইন্ডক্ট্রিনেটেড হচ্ছেন সোশ্যালিজম আইডিয়াস দিয়ে, মানে ওই বিশাল ইনফ্লুয়েন্স হচ্ছে। তখন ফিরে এসে বড় বড় সোশ্যালিজমের কথা বলছেন। তখন আর ওনার কাছে মানে ন্যাশনালিজমটা প্রজেক্টটা প্রজেক্টটা তখন ইন্টারন্যাশনাল সোশ্যালিজম হয়ে গেছে। তো এই যে একটা মানে আদর্শগত একটা ট্রানজিশন বলবো, পরিবর্তন বলবো না, it was not a change yet, একটা ট্রানজিশন শুরু হয়েছে যেটা পরবর্তীকালে আরো কনক্রিট রূপ নেবে।
হুম।
তো এইটা শুরু দেখতে পাচ্ছি। এর পরবর্তীকালে যে যখন এটা মানে মানে সাংগঠনিকভাবে শক্তিটা এলো, এই যারা কমিউনিস্ট মতবাদের প্রচারক ছিলেন বা বিশ্বাসী ছিলেন, সেটা হচ্ছে এই উনিশশো উনত্রিশ সালে মিরাট কনস্পিরেসি কেস যেটা শুরু হলো, যে ট্রেড ইউনিয়ন গুলোর উপরে আক্রমণ চালালো, তাদেরকে জেলবন্দি করে মামলা করা শুরু হলো।
হুম।
তো এই এই সময়টা এই মিরাট কনস্পিরেসি কেসে সব বড় বড় কমিউনিস্ট লিডাররা উঠে এলেন। যারা যারা জড়িত ছিলেন এই কেসে তারাই পরবর্তীকালে বড় বড় কমিউনিস্ট নেতা হয়েছেন। কিন্তু অন্যদিকে দেখতে পাচ্ছি তখন মানে শুধু ট্র্যাডিশনাল সোশ্যালিস্ট মুভমেন্ট বা কমিউনিস্ট মুভমেন্ট বা গণ আন্দোলন সেটা শুরু হয়নি তখন। কেননা সোশ্যালিজম কমিউনিজমের দ্বারা অনুপ্রাণিত ভগৎ সিং লালা লাজপত রায়কে লাঠি মারার প্রতিবাদে গিয়ে সন্ডার্সকে গুলি মেরে হত্যা করেছে। তারপরে সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে গিয়ে বটুকেশ্বর দত্তর সঙ্গে গিয়ে বোমা ফেলে এসছেন। বটুকেশ্বর দত্ত আমার যে আমার আমার গ্রামের ছেলে, ফলে আমার দুজনের একই গ্রাম, ওয়ারি, বর্ধমানের ওয়ারি গ্রাম। তো আমার ঠাকুমা ওই গ্রামের, তো ফলে মানে ওই পরিবারের সঙ্গে তো ইয়ে রয়েছেই। তো এই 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 ধারাটা কিন্তু তখনও চলছে, বিপ্লবী ধারা কিন্তু তখনও শেষ হয়ে যায়নি, অ্যাকশন চলছে। এবং এই আপনার মিরাট কেস শেষ হতে হতে মিরাট কেস এই বোমা বানিয়ে দিল কে? ভগৎ সিংরা যে বোমাটা ছুঁড়লেন সেই বোমাটা বানিয়ে দিলেন দক্ষিণ কলকাতায় সুভাষচন্দ্রের তৈরি করা।
হুম হুম
সুভাষচন্দ্র তখন মানে ছাত্র এবং যুব সংগঠন তৈরি করার কাজে লেগে রয়েছে। সেইখান থেকে উঠে আসা দক্ষিণ কলকাতার যতীন্দ্রনাথ দাস, যতীন দাস দক্ষিণ কলকাতার ছেলে, সে গিয়ে বোমা তৈরি করে দিল, সেই বোমা বটুকেশ্বর দত্ত আর রাজ ভগৎ সিং ছুড়লো সেন্ট্রাল অ্যাসেম্বলিতে। ফলে বিপ্লবের ধারা কিন্তু তখন অ্যাক্টিভ, একদম অ্যাক্টিভ। এবং এই যে পরপর পরপর একটা মানে কি বলবো ফ্রাস্ট্রেশন আসছে যে কিছুই হচ্ছে না, এতদিন ধরে কথা চলছে, সে উনিশশো উনিশ থেকে কথা চলছে, উনিশশো কুড়ি থেকে কথা চলছে, স্বরাজ ইন ওয়ান ইয়ার, তারপর থেকে এই দশক শেষ হতে চললো, কিছু হচ্ছে না। ফলে বৈপ্লবিক যে কর্মকাণ্ড সেটা আবার মাথা ছাড়া দিয়ে উঠতে লাগলো।
হুম
কিন্তু তার ফল হলো ওই যে আবার ধরে ভগৎ সিংকে ফাঁসি দেওয়া, যতীন দাসের আত্মাহুতি তেষট্টি দিন আমরণ অনশন করে। এরপর এলো আপনার তখন সুভাষচন্দ্রের মতো নেতারা এদেরকে সাপোর্ট, মরাল সাপোর্টটা দিচ্ছেন, কিন্তু একই সঙ্গে দেখতে পাচ্ছি সুভাষচন্দ্র এদের বৈপ্লবিক যে কর্মকাণ্ড, যে কর্মধারা, কর্মপদ্ধতি যেটা, সেটাকেও পাল্টাবার চেষ্টা করছেন। উনি বারবার ওনার বক্তৃতায় দেখতে পাচ্ছি যে এই যে ইন্ডিভিজুয়াল অ্যাটাক বা স্পোরাডিক অ্যাটাক, আজকে এখানে বোমা ছোড়া হলো, কালকে ওখানে গুলি করে একজনকে মেরে দেওয়া হলো, উনি বলছেন these are heroic acts, এরা সবাই হিরো। কিন্তু এই ওনার ভাষায় যেটা আমি একদম কোট করছি ওনাকে, যে একখানা পিস্তল আর আধখানা বোমা দিয়ে দেশে বিপ্লব আনা সম্ভব নয়। ফলে এই কাজগুলো যারা করছে, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এদেরকে সংঘবদ্ধ করা, ডিসিপ্লিন করা, এবং যখন সময় হবে একদম মাস আপরাইজিং একসঙ্গে ইন ইউনিসন গোটা দেশে একদম যেন বিপ্লব ফেটে পড়ে, তার জন্য গ্রাউন্ড তৈরি করতে হবে। বারবার বারবার এক কথা বলে যাচ্ছেন নেহরু, তখন এক কথা, এক সুরে কথা বলছেন। এবং পশ্চিমবাংলার রাজ্যপালের তখন গভর্নরের কনফিডেন্সিয়াল রিপোর্ট, যেটা রিফ্লেক্টেড হচ্ছে বড়লাটের রিপোর্টে, ভাইসরয়ের রিপোর্টে, যেটা উনি ইংল্যান্ডে পাঠাচ্ছেন, নাম করে দুজনের কথা বলছেন যে এই সুভাষ বোস এবং নেহরু এসে দেশের যুব সম্প্রদায়ের একদম মানসিকতা বদলে দিয়েছে এবং they are the biggest threat now.
দুঃখের কথা হলো যে এক জায়গাতে শুরু করলেও সুভাষ নিজের রাস্তায় অটল রইলেন, কিন্তু নেহেরু চলে গেলেন গান্ধীর রাস্তায়। যে মুখে বিপ্লবের কথা, কিন্তু যখন কাজ আসবে, কাজের সময় গান্ধীজির কাছে মাথা নত করে আহ তার রাস্তা অবলম্বন করা।
হুম।
তো এই যে ডাইকোটমি, এটা রাস্তা দুদিকে যেতে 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 একদম আলাদা হয়ে গেল উনিশশো উনচল্লিশ সালে।
হুম। হুম, হুম।
কিন্তু তার আগে যে ঘটনাগুলো, বৈপ্লবিক ঘটনা যেগুলো, সেগুলো মাথাচাড়া দিচ্ছিল বললাম ওই উনিশশো সাতাশ আঠা পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ এই সময়টা।
পঁচিশে কাকরি, কাকরি আম আ ওটা আ আম ট্রেন ডাকাতি, তারপরে আ না বললেই নয় বিনয় বাদল দীনেশ, আ আ তিনি তেনারা তিন জন রাইটার্স বিল্ডিং আম আক্রমণ করলেন। আ তারপরে
এর মূলে এর মূলে যে রাজনৈতিক সংগঠনটা এর মূলে যে রাজনৈতিক সংগঠনটা যেটা সুভাষচন্দ্র তৈরি করছিলেন গোটা বাংলা জুড়ে, সেটা মানে প্রকাশ্যে এলো উনিশশো আঠাশ সালে কংগ্রেসের বার্ষিক অধিবেশনে, যেটা কলকাতায় হয়েছিল। তো ক্যালকাটা কংগ্রেস উনিশশো আঠাশ সালে সুভাষচন্দ্র নিজের ভলেন্টিয়ার বাহিনী নামালেন কলকাতার এই কংগ্রেসটাকে ম্যানেজ করার জন্য।
হুম।
তো ওরা রেগুলার কুচকাওয়াজ করা, বন্দুক বা ছোড়া তো অ্যালাউ করা হতো না, ফলে লাঠি নিয়ে, শুধু লাঠি নিয়ে যে কুচকাওয়াজ করা, ড্রিল করা এবং মানে সুসংগতভাবে, সংঘবদ্ধভাবে একদম ডিসিপ্লিনড ওয়েতে সবকিছু অর্গানাইজ করা, মেনটেন করা, পরিচালনা করা, সবাই দেখে একদম হতবাক, মুগ্ধ। কেবল দুজন খুব অসন্তুষ্ট, এক হচ্ছে বেঙ্গল গভর্নমেন্ট, ব্রিটিশ গভর্নমেন্ট, আর একজন হচ্ছেন গান্ধীজি।
গান্ধী। হুম।
তো এই দুজন ছাড়া বাকি সবাই মানে দেখে হতবাক।
না, আমি এখানে এখানে একটু আরেকটা একটু আ কথা বলে নিতে চাই।
তো যে
আ যে সেই সময়ের যে বিপ্লবী নেতাজি, সেটার কথা কিন্তু আমরা অনেকেই জানি না যে এই যে রাইটার্স বিল্ডিং আম আ উনিশশো আ তিরিশ সালে যে রাইটার্স বিল্ডিং ডিসেম্বর মাসে যে অ্যাটাক হবে বিনয় বাদল দীনেশ, তার দিন ঠিক ছিল আ শুরুতে রবিবারে একদিন করা ছিল। তখন নেতাজি নিজেই নাকি বললেন না দশ আ রবিবারে করলে তো তুমি লোকজন খুব একটা বেশি হবে না, তুমি সোমবারে করো। এই যে এই ঘটনা থেকে যেটা প্রমাণ হয় যে নেতাজি ওতপ্রোতভাবে এই সমস্ত বিপ্লবীদের সঙ্গে জড়িত ছিলেন এবং সেখানে লিডারশিপ তিনিই দিচ্ছিলেন। এই সময় অনুশীলন সমিতি, যুগান্তর যারা ছিলেন গোপনে। তাই না?
আমি এই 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 কথাবার্তার কথাটা আমি জানি না, আমি আমি শুনিনি, ফলে বলতে পারবো না কতটা ইতিহাস সিদ্ধ এটা।
যে উনি ডাইরেক্টলি কিছু বলেছিলেন বিনয় বাদল দীনেশকে কিনা আমার জানা নেই, এটা এটা আমি জানি না।
না, ওনার সঙ্গে একটা কোন বইয়ে পড়লাম, ওনার সঙ্গে কেউ একজন, মানে ওনারা মানে বিনয় বাদল দীনেশ না, অন্য একজন কেউ ওনাদের কোঅর্ডিনেট করছিল। তারা নেতাজির সঙ্গে রাত্রিরে গিয়ে এলগিন রোডে দেখা করলে এবং নেতাজি বললেন যে আহ রবিবারে করো না, অন্যদিন উইকডেজে করো, তাহলে বেশি ইম্প্যাক্টটা বেশি হবে। এরকম একটা লিখেছি এক কারোর বইয়ে পড়লাম। যাই হোক, কিন্তু কিন্তু ঘটনাটাই যে নেতাজি আহ এই সমস্ত বিপ্লবীদের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত এবং আহ মানে ওখানকার নিরালম্ব স্বামী, আহ মানে যেখানে চান্না গ্রামে বর্ধমানে, আহ বা অন্যান্য সবার সঙ্গেই একসাথে তিনি জড়িত, মানে কাজ করে চলেছেন নেতাজি। নেতাজি মানে আহ মহানায়ক হবার আগে এই যে প্রিপারেশন চলছিল বিপ্লবী নেতাজি, আহ তো যাই হোক সেটা আমি আমি উল্লেখ করলাম, আহ রিসেন্টলি আমি পড়েছি। তো আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করি। কাকরি মামলা তো হয়ে গেল উনিশশো পঁচিশ সালে। তিরিশ সালের এপ্রিল মাসে আহ সূর্য সেন, মাস্টার দা ওনারা আহ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করলেন, তারপরে বেশিরভাগই ধরা পড়লেন, তাদের ফাঁসি হলো। আহ সেই সময় <laughs> একটা পোস্টার দেখছিলাম যে সূর্য সেনের মাথার দাম তখনকার দিনে তখনকার দিনে দশ হাজার টাকা, তার মানে এটা হয়তো আজকের দিনে এক কোটি টাকা হয়তো হয়ে দাঁড়াবে। তারপরে আম বিনয় বাদল দীনেশ ওনারা রাইটার্স অ্যাটাক করলেন। তো এই যে একটা অগ্নিযুগের অলমোস্ট শেষ বলা যায়, তো এইটা নিয়ে তুমি একটু বলো বলে আমরা কনক্লুড করব যে কি অবশেষে কি হলো, মানে আহ এতগুলো বিপ্লবী ঘটনা ঘটলো, অবশেষে নেতাজির সেই স্বপ্ন যে সামূহিক উত্থান যেটা, সেটা তো করার দেশে বসে করতে পারলেন না। তো এই এই জায়গাটা তুমি যদি একটু আলোকপাত করো।
এই সময় যেটা হচ্ছিল যে বিপ্লবী যে এই অ্যাক্টিভিটি, সেটার একটা যেমনি পুনরুত্থান দেখতে পাচ্ছি, আরো একশো একসঙ্গে প্যারালালি চলছে যে বিপ্লবী ছোট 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 সংগঠন বিভিন্ন জায়গায় এরা ভেঙে যাচ্ছে, বড় সংগঠনগুলো বড় দলগুলো ভেঙে ছোট ছোট উপদল তৈরি হচ্ছে। ফলে এখানে সুভাষচন্দ্রের কথাটা আমি এই জন্য বলছিলাম, উনিশশো আঠাশের কংগ্রেসের এটা খুব একটা টার্নিং পয়েন্ট, যে এই যে ভলেন্টিয়ার ফোর্সটা তৈরি করলেন উনি, সেখান থেকে তৈরি হলো বেঙ্গল ভলেন্টিয়ার্স। এই বেঙ্গল ভলেন্টিয়ার্স যে একটা বড় রোল প্লে করে, এনারা পরবর্তীকালে এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, মাস্টারদা এবং বিনয় বাদল দীনেশ, এনাদের সবারই সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ বেঙ্গল ভলেন্টিয়ার্সের। যারা অ্যাক্টিভ অন্যান্য জায়গায়, যেমনি ঢাকায় শ্রীসংঘ, শ্রীসংঘের মতো দল তখন জড়িত, এরা একসঙ্গে কাজ করছে। এই অ্যাকশন গুলো এরা সব এই এই জায়গাটা থেকে উঠে আসছে। বা আমি এই যে নেতাজির যে বায়োগ্রাফিটা লিখেছি, বোস the untold story, এখানে আমি তুলে তুলে এনে দেখিয়েছি যে এই বিপ্লবী আন্ডারগ্রাউন্ড সংস্থার সঙ্গে কিরকম ভাবে যোগাযোগ ছিল এবং কাজ কে কিভাবে করছে। বাদল, বিনয়, বিনয় তো অ্যাকশনে জড়িত ছিলেন, বাদল এবং দীনেশ আমি দেখতে পাচ্ছি যে অন্যান্য জেলায় গিয়ে সংগঠন তৈরি করছে, ছেলে রিক্রুট করছে। সুভাষের প্রতিদ্বন্দ্বী তখন যতীন্দ্রমোহন সেনগুপ্ত, গান্ধীবাদী নেতা। তখন এরা সুভাষচন্দ্রকে সামনে তুলে আনার চেষ্টা করছে, সুভাষচন্দ্রকে সামনে রেখে পূর্ণ স্বাধীনতা দাবি চাপ দিচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছি যে নানা রকম ছোট ছোট ঘটনা, যে একটা যেটা জানা ছিল না, আমি ওই বইটাতে লিখেছি, এই ঘটনাটা উল্লেখ করেছি, যে গোপন মিটিং একটা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হওয়ার আগে মাস্টারদা এবং তার দলের সঙ্গে এবং সুভাষচন্দ্র এবং বেঙ্গল ভলেন্টিয়ার্সের কিছু মানে সিলেক্টেড নেতা, খুব সম্ভবত বরিশালে কোনো পুজোর অকেশনে একটা মন্দিরের ভেতরে গিয়ে মানে পেছনে ভেতরে দরজা দিয়ে গিয়ে কোনো লুকোনো কুঠুরি ছিল, দীর্ঘক্ষণ সিক্রেট মিটিং হয়, তারপরে ওনারা বেরিয়ে আসেন। সুভাষচন্দ্র মাস্টারদার সঙ্গে অন্য কয়েকজন নেতার পরিচয় করিয়ে দেন যে ইনি, এনাকে চিনে রাখুন, আমাদের আগামী দিনের ইনি উজ্জ্বল নক্ষত্র। তো এই মানে মাস্টারদার সঙ্গে সুভাষচন্দ্রের ডাইরেক্ট লিঙ্কটা এই প্রথম পাচ্ছি, ডাইরেক্টলি একদম মানে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের আগে। তো ফলে সুভাষচন্দ্র নিশ্চয়ই জানতেন যে কি প্ল্যান করা হচ্ছে, কি ধরনের করা হবে, ডিটেল হয়তো নাও জেনে থাকতে পারেন, কিন্তু মোটামুটি একটা আন্দাজ থাকা মানে সেটাই স্বাভাবিক বলে আমি মেনে নিচ্ছি। কেননা যোগাযোগ ছিল, মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে, উনি যতটা পারেন সাহায্য করছেন। এর আগে রাইটার্সে যেটা হলো, রাইটার্সের গুলি চালনা, রাইটার্সের যে ওনার বিনয় বাদল দীনেশ ঢুকলেন, তার মূল কারণটাই ছিল সুভাষচন্দ্রকে জেলে লাঠি মারার প্রতিবাদে।
এক্স্যাক্টলি।
উনি যখন জেলে ছিলেন, আলিপুর জেলে, ওনাকে লাঠি মেরে অজ্ঞান করে দেওয়া হয়, বীভৎসভাবে মারা হয়।
হুম হুম।
তো এই বেঙ্গল ভলেন্টিয়ার্স এর ছেলেরা তখন রুখে দাঁড়ায় যে ওদের সাহস কেমন করে হয় যে ওনাকে এইভাবে অত্যাচার করা, এইভাবে লাঠি মারা, এই সাহস, এর উত্তরটা দিতে হবে। রাইটার্স বিল্ডিং অভিযানটা ছিল তার উত্তর। তো এটা এই এই সব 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 মানে একটা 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 করে তুলে ধরুন, আপনি সব বেঙ্গল ভলেন্টিয়ার্সের সঙ্গে যোগ খুঁজে পাবেন, শ্রী সংঘের সঙ্গে যোগ খুঁজে পাবেন, এবং এরা একদম ডাইরেক্টলি সুভাষচন্দ্রের সঙ্গে কাজ করছে। ফলে সুভাষচন্দ্র মানে যেমনি এদেরকে সংগঠিত করে, ছাত্র যুব সমাজকে সংগঠিত করে একটা রেভলিউশনারি ফোর্স তৈরি করার চেষ্টা করছেন, তার সঙ্গে সঙ্গে এগুলোও চলছে।
ঘটনাটা হলো যে উনিশশো তিরিশের পর, ডিসেম্বরের পরে, এই রাইটার্স বিল্ডিং অভিযানের পরে শুরু হলো আবার ওই সেন্ট্রাল কংগ্রেসের তরফ থেকে কম্প্রোমাইজের একটা প্রচেষ্টা। গান্ধী আরউইন প্যাক্ট হলো। তো গান্ধী আরউইনের প্যাক্টের পর গান্ধীজি সেটা এর পরে ভেঙে গেলে আবার একটা আপনার আন্দোলন শুরু করলেন, যেটা আপনার নন কোঅপারেশন মুভমেন্ট, যেটা সিভিল ডিসোবিডিয়েন্স মুভমেন্ট, যেটা সিভিল ডিসোবিডিয়েন্স মুভমেন্ট শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবার যেটা করলো, এটা অহিংস আন্দোলন দেশ জুড়ে হলো, কিন্তু আবার ব্রিটিশ যেটা করলো, সবাইকে ধরে জেলে পুরে দিল।
হুম।
সুভাষচন্দ্রকে জেলে রাখা হলো, শরীর ভেঙে গেল, তারপর ওনাকে নির্বাসনে পাঠিয়ে দেওয়া হলো ইউরোপে। উনি দেশে ফিরলেন উনিশশো ছত্রিশে, দেশে ফেরা মাত্রই আবার জেলে, আরো এক বছর জেলে। জেল থেকে ফাইনালি উনি বেরোলেন উনিশশো সাঁইত্রিশের শেষে। ফলে এই যে একটা লম্বা গ্যাপ, লম্বা গ্যাপ উনিশশো একত্রিশে যে কারাবরণ থেকে শুরু করে উনিশশো সাঁইত্রিশ, এটা একটা লং অ্যাবসেন্স। ফলে টপ লিডার যারা তারা জেলে, যারা বিপ্লবী তারা হয় অ্যাকশনে মারা যাচ্ছেন, কিংবা তাদের ধরে ফাঁসি দেওয়া হচ্ছে, কিংবা তাদের জেলে দীর্ঘকালের জন্য বন্ধ করে রাখা হচ্ছে। এই বিপ্লবী আন্দোলনটাও স্তিমিত হতে থাকলো। এই করতে করতে এই যে পলিটিক্স, সেন্ট্রাল গান্ধিয়ান পলিটিক্সটা এবার ডমিনেট করতে শুরু করলো। ব্রিটিশ সরকার যেটা করলো, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টকে রিফর্ম করলো, নতুন Government of India Act nineteen thirty ফাইভে চলে এলো। উনিশশো সাঁইত্রিশে ইলেকশন শুরু হলো। ফলে এই যে পাওয়ার স্ট্রাগলটা শুরু হলো, এই যে ক্ষমতার যে লোভটা ছড়িয়ে দেওয়া হলো,
গদির লড়াই বলো, কিসসা কুর্সি কা।
একদম এই যে এইটার বিরুদ্ধে বারবার সুভাষকে একটা কথা বলতে যে দেখে যাচ্ছি যতদিন উনি দেশে ছিলেন, যে don't give in to the constitutionalism, revolutionary স্পিরিটকে আমাদের জাগিয়ে রাখতে হবে। এবং শেষ চেষ্টাটা উনি করেন উনিশশো উনচল্লিশে, শেষ চেষ্টা করেন উনিশশো উনচল্লিশে। উনি তখন ত্রৈলোক্যনাথ চক্রবর্তী মহারাজকে গোটা দেশে ওনার এমিসারি করে পাঠান, যে গদর মুভমেন্টে যারা পুরনো বিপ্লবী ছিলেন, সাভারকার ব্রাদার্স, এই এদের মতো পুরনো বিপ্লবী, যারা পুরনো বিপ্লবী, পোড় খাওয়া বিপ্লবী, যারা একদম অ্যাকশন করে সারা জীবন কাটিয়েছেন, তাদেরকে এক জায়গা আনা।
হুম।
তো এই চেষ্টাটা শুরু হতে না হতেই সুভাষচন্দ্র জেলে, ত্রৈলোক্যনাথ চক্রবর্তীও জেলে, ফলে সেটা কমপ্লিট হতে পারলো না। কিন্তু সুভাষচন্দ্র মানে ওয়ান আইডিয়া ম্যান এরকম, ওয়ান প্ল্যান ম্যান এরকম ছিলেন না, ওনার অল্টারনেটিভ সবসময় রাখা থাকতো। ফলে উনি দেশের বাইরে যাবার যে প্ল্যানটা, সেটা ছ মাস আগে শুরু করে দিয়েছিলেন।
রাইট।
তো এবার জেলে ঢুকলেন উনিশশো চল্লিশে, তারপরেই উনি দেশ থেকে বেরিয়ে গেলেন। ফলে এই বিপ্লবী সংগঠনগুলো ওনাকে সাহায্য করে গেল কনস্ট্যান্টলি, কিন্তু ধীরে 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 এরা মেইন স্ট্রিম পলিটিক্স এসে মানে যেটা ভাবতে অবাক লাগে যে এই বাঘা বাঘা বিপ্লবীরা পরবর্তীকালে বেশিরভাগই গান্ধীবাদী হয়ে গেলেন এবং স্বাধীনতার পরবর্তীকালে নেহরুর বশবর্তী হয়ে পশ্চিমবাংলায় বিধানসভার মন্ত্রীও হলেন। তখন ওই বিপ্লবী যে চিন্তা ভাবনা, আদর্শ, যে মতধারা, মতবাদ, সেগুলো যেন কোথায় হারিয়ে গেল। মানে সবচেয়ে রিডিক
আর যারা ভাগ পেলেন না, যারা গদি পেলেন না, তাদের অনেকে আবার কমিউনিস্ট লিডার হয়ে গেলেন।
তারা কমিউনিস্ট লিডারও হলেন এবং তারা চুপ করে পেছিয়েও চলে গেলেন। মানে they became silent, they became lost. তারা আর সামনে এলেন না কোনোদিন। মানে একজন একটা উদাহরণ দিতে পারি, ওর থেকে বড় রিডিকুলাস উদাহরণ আমি বোধহয় দিতে পারবো না। তো পশ্চিম সুভাষ যখন ফিরে আসেন বিলেত থেকে, তখন অনুশীলনের বড় বিপ্লবী নেতা ছিলেন মধু ঘোষ, সুরেন্দ্র মোহন ঘোষ।
ম- হ্যাঁ।
তো সুরেন্দ্র মোহন ঘোষ পরবর্তীকালে সুভাষচন্দ্রের তীব্র বিরোধী হয়ে যান, গান্ধীবাদী হয়ে যান উনিশশো আটত্রিশ উনচল্লিশ থেকে, এবং সুভাষের তীব্র বিরোধী হয়ে যান।
হুম। হুম।
এবং সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে বের করে সুরেন্দ্র মোহন ঘোষকে পশ্চিমবাংলায় কংগ্রেসের সভাপতি করে দেওয়া হয় এবং সেই পদেই উনি কন্টিনিউ করেন স্বাধীনতার পরেও, মন্ত্রীও হন, এমপি হন এবং নেহেরুর একদম মানে বিশ্বস্ত রাইট হ্যান্ড ম্যান হয়ে যান। উনি একটা চিঠি লিখেছিলেন পরবর্তীকালে অন্য কনটেক্সটে, সেই কনটেক্সটটা আনছি না এখানে। সেখানে নেহেরুকে উনি তুলনা করছেন শ্রীকৃষ্ণ এবং বুদ্ধের মতো কৃষ্ণের অবতার হিসেবে।
হুম।
তো বিপ্লবীদের এই অবস্থা হয়েছিল বাই the nineteen sixties, যারা বেঁচে ছিলেন। তো
আরেকজনের নাম আরেকজনের নাম উল্লেখ না করলেই না, অনন্ত সিং। উনি তো পরে নিজে একটা কমিউনিস্ট পার্টি খুলেছিলেন এবং ডাকাতি টাকাতিও করতেন, তারপরে জেলে গেছিলেন, আম, তারপরে এরকম ঘটনাও ঘটেছে।
প্রচুর লোক ওই উনিশশো আঠাশ উনত্রিশ থেকে শুরু করে ওই যেটা বললাম যে ওই মিরাট কনস্পিরেসি কেস থেকে যখন ওই ওই উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ অব্দি চললো চার পাঁচ বছর, ওই সময়টা ইন্ডক্ট্রিনেশনটা খুব মানে তেড়ে ফুড়ে উঠে করা হয়েছিল। ফলে প্রচুর লোক ধীরে ধীরে, লোক মানে বিপ্লবীরা ধীরে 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 কমিউনিজমের দিকে চলে যায়। মানে সেখানে মাস্টারদা দলেরও অনেকে ছিলেন, যেমন যার মধ্যে মানে অন্যতম অনন্ত সিং ছাড়া আপনি ইয়ে ছিলেন কল্পনা দত্ত, যিনি পরবর্তীকালে পিসি যোশীকে বিয়ে করে কল্পনা যোশী হয়ে যান।
অনন্ত সিং। হ্যাঁ। কল্পনা যোশী।
তো এনারা ছিলেন, সতীশ পাকড়াশির মতো পুরোনো দিনের নেতা, প্রচুর প্রচুর এনারা সব কমিউনিস্ট হয়ে যান। তো অন্য রাস্তায় তারা মানে
হুম।
মানবিকতার যেটা সালভেশন সেটা অন্য রাস্তায় খুঁজতে শুরু করেন। তো বিপ্লবী ধারা পুরনো, তো ফলে পুরনো যে ধারা ছিল সেটা পেটি বুর্জোয়া মুভমেন্ট হয়ে যায় ওনাদের তখনকার দিনের টেকনিক্যাল ভাষায়, যেটা এখনো এখন আর অতটা ইউজ করা হয় না, করলেই গালাগাল খাবে।
হুম।
তো তখনকার দিনে বলা হতো যে পেটি বুর্জোয়া মুভমেন্ট, সবাই পেটি বুর্জোয়া।
হুম, হুম।
তো এই এই যে তো the whole thing got scattered and diffused and it died down.
হুম।
তো আনফরচুনেট ডেথ।
তো যাই হোক, তো হ্যাঁ, আম- আমরা র‍্যাপ আপ করছি এখনই। আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করব। তার আগে আমরা বলে রাখি আ আমাদের যারা শুনছেন আজকে যে আ যেহেতু চন্দ্রচূড় নেতাজি বিশারদ এবং ওর কাছে অনেক কিছু কাহিনী আমরা শোনার অপেক্ষায় থাকবো। আ হয়তো তেইশে জানুয়ারি উপলক্ষে আমরা হয়তো একটা প্রোগ্রাম করব, তখন আবার আশা করি চন্দ্রচূড়কে পাবো। আম, তার আগে যদি আ তোমার বইগুলো একটু দেখিয়ে দাও যদি সামনে থাকে, মোস্ট মোস্ট রিসেন্ট বইটাও যদি সামনে থাকে।
রিসেন্ট বইটা আছে, রিসেন্ট বইটা আমার কাছেই রয়েছে।
হ্যাঁ, তো তো যারা যারা নেতাজি এবং ওই সময়কার সমসাময়িক সময়ে যে ঘটনাগুলো আজকে আলোচনা হলো তার থেকে অনেক বেশি তথ্য এই বইটায় পাওয়া যাবে এবং আম, আশা করি আপনারা কিনবেন এবং পড়বেন। আর বাংলাটা বেরোলে আহ বাংলাটাও আহ এই বইয়ের বাংলাটাও হয় তাড়াতাড়ি হয়তো বেরোবে, তো তখন বাংলাটাও পড়তে পারবেন। অন্য বই যেগুলো আছে তার মধ্যে রয়েছে হুম।
এই আমি আমি সবাইকে অনুরোধ করবো অন্তত এই বইটা পড়ুন। এটা নেতাজির জীবন এবং তখনকার দিনের রাজনীতি, বিপ্লবী সংগঠন, তাদের সঙ্গে কি সম্পর্ক ছিল সুভাষচন্দ্রের, পরবর্তীকালে বিলেতে গিয়ে কি করেন, তার রাজনৈতিক মতাদর্শ, ফ্যাসিস্ট না কমিউনিস্ট না সোশ্যালিস্ট না হিন্দুত্ববাদী, এই যে বিভিন্ন তর্ক, এটা আজ পর্যন্ত কোনো ঐতিহাসিক এটাকে নিয়ে বিস্তারে লেখেননি।
হুম। হুম।
আমি সেগুলো নিয়ে নানা নতুন তথ্য জোগাড় করে, সোর্স জোগাড় করে সেটা নিয়ে বিশদে আলোচনা করেছি। আমি আমি একদম নিশ্চিত যে যারা পড়বেন তাদের ভালো লাগবে। আর এই বইটা নতুন জাস্ট বেরিয়েছে, এটা ওনার অন্তর্ধান রহস্য নিয়ে, যেটা রহস্যটা রহস্য নয়, আমাদের উদ্দেশ্য ছিল যে সরকারের কাছে প্রমাণ করা, সরকার প্রমাণ চেয়েছিল, আমরা সরকারি ফাইল থেকে তথ্য তুলে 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 বইটা লিখেছি। এবার ওনাদের কাছে ball is in their court. আমরা আমাদের একটাই কথা যে আপনারা আপনাদের ফাইল থেকে তথ্য বের করে আপনাদের হাতে দিয়ে দিলাম, now you must tell the country the truth.
হুম। Truth, right. তো অনেক অনেক ধন্যবাদ এই এই এত বড় একটা কাজের জন্য আমরা মানে ভারতবাসী হিসেবে। আম, তো আমি আ, আম, যারা শ্রোতা বন্ধু আছেন, যারা শুনছেন, আ সবাইকে অনুরোধ করবো এই বইগুলি কিনতে এবং পড়তে, যাদের আগ্রহ রয়েছে।
আম, একটা প্রশ্ন, শেষ প্রশ্ন করেই ছাড়বো এবং প্রশ্নটা সংক্ষেপে উত্তর দিতে অনুরোধ করছি যে এই যে বিপ্লবীদের আত্মবলিদান, শত শত বিপ্লবীরা মানে অকল্পনীয় কষ্টের নির্যাতন সহ্য করে যে আহ আত্মদান করেছেন এবং সমষ্টিগতভাবে আমরা শেষকালে যে ক্ষমতার হস্তান্তর হয়েছিল, আমি পূর্ণ স্বাধীনতা নাইনটিন ফর্টি সেভেনে হয়নি, যাই হোক আমরা অ্যাটলিস্ট ব্রিটিশের শাসনের অধীনে নেই এবং আমরা একটা স্বতন্ত্র দেশ হয়ে পৌঁছেছি। আজকের রাজনীতিবিদদের যদি দেখি, আহ লাল বাতি, কুড়িখানা সিকিউরিটি, একটা সামান্য সামান্য রাজনীতিবিদও আজকাল চারটে সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ায়। তো এই প্রেক্ষিতে আমরা কিভাবে কিভাবে আবার আমরা এই বিপ্লবী মহাবিপ্লবীদের প্রকৃত শ্রদ্ধাঞ্জলি দিতে পারবো? আমাদের কি করণীয় থাকতে পারে? আমরা ভারতীয় হিসেবে, বাঙালি হিসেবে কি আমাদের করণীয় আছে? কারণ বেঙ্গল এখন একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, পাশের দেশ বাংলাদেশে একটা ক্রাইসিস চলছে। তো এই সময়ে তোমার কি মনে হয় যে আমাদের সাধারণ যারা ভারতীয় নাগরিক বিভিন্ন বা ভারতীয় বংশোদ্ভূত বিভিন্ন জন সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, এই বিপ্লবীদের ঠিকমতো শ্রদ্ধাঞ্জলি দিতে গেলে আমাদের কি কিছু করণীয় আছে, জাস্ট শুধু একটা দিন জন্মদিন বা মৃত্যুদিন পালন করার বাইরে?
কাঞ্চনদা, এটা মানে একটা খুব খুবই ক্রিটিক্যাল এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিষয়, যেটা নিয়ে হয়তো আমাদের একটা আলাদা সেশনই করা উচিত। তবে সংক্ষেপে বলি, সময় নেই আর। শ্রদ্ধাঞ্জলি তো আমরা দিয়ে আসছি সেই উনিশশো সাতচল্লিশ সাল থেকেই, এক একটা বিশেষ দিনে খোল করতাল বাজিয়ে, গান গেয়ে, পতাকা তুলে, ছবি টাঙিয়ে শ্রদ্ধাঞ্জলি আমরা দিতে কোনোদিন ভুলি না। আমরা সবাই পুজো করি, আমরা নেতাজি পুজো করি, আমরা স্বামীজি পুজো করি, কিন্তু ওই পুজোই করি। আমার যতটুকু ব্যক্তিগত কনভিকশন, আমার বিশ্বাস যেটা, যে আমাদের ফিরে যেতে হবে হয়তো যে মেথড এবং যে অর্গানাইজেশন, সেই অনুশীলন সমিতির রাস্তায় হাঁটতে হবে। কেননা এটা আজকের দিনের মেটেরিয়ালিজম এবং ইন্ডিভিজুয়ালিজমের যে কালচার আমাদের একদম মানে ইন্টারনালাইজ করে ফেলেছি। ইন্ডিভিজুয়ালিজম মানেই হলো আগে আমি, তারপর অন্য কেউ, তারপর দেশ হোক, সমাজ হোক, পরিবার হোক, সবার আগে আমি, আমার পরে বাকিরা। তো এইটা থেকে বেরিয়ে তখনকার দিনে যে বড় বৃহত্তর যে ছবি ছিল কালেকটিভিজমের, প্রথমে দেশ তারপর আমি, এটা পুরো একটা opposite hundred eighty degree turn করতে গেলে একটা মানে মুভমেন্ট যে ধরনের দরকার সেটা চট করে সহজে আসবে না। কেননা এটা গত আশি বছর ধরে একটা ব্রেন ওয়াশিং হয়ে চলেছে, মেন্টাল একটা ইন্ডক্ট্রিনেশন হয়ে চলেছে, এবং যে ওয়েস্টার্ন কালচার, মেটেরিয়ালিস্টিক কালচার যেটা আমাদের শুভবুদ্ধিকে গ্রাস করেছে, যার ফলে মানে যেটা আমাদের শেখানো হয়েছে, যেটা আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে গ্রিড is good, Greed is good. তো এইটা আজকে আমাদের কাছে মন্ত্র। কাজে যখন আপনি বলছেন যে গ্রিড is good, তখন গীতার যে ত্যাগের মন্ত্র, সেই ত্যাগের মন্ত্রকে তো আপনি অটোমেটিক্যালি বাইরে করে দিলেন।
রাইট।
তো ওই ওই জায়গাটাকে ফিরে যেতে হলে যে পরিমাণ কাজ করতে হবে, তার জন্য আমাদের হয়তো আরেকটা অনুশীলন সমিতি তৈরি করে সেখানে লোক তৈরি করতে হবে, যেটা স্বামীজি বলতেন man making is my mission. তো আমাদের হয়তো আবার সেই ম্যান মেকিং এর মূল মূলে ফিরে যেতে হবে, যেটা বঙ্কিমচন্দ্র করতে চেয়েছিলেন, যেটা স্বামীজি করতে চেয়েছিলেন, যেটা চিত্তরঞ্জন করতে চেয়েছিলেন, যেটা সুভাষচন্দ্র করতে চেয়েছিলেন। তো তাদের মেথোডোলজিতে, তাদের মেথডে ফিরে যেতে হবে, তাছাড়া হবে না।
আবার আমরা তাড়াতাড়ি আসবো। আপনারা সাবস্ক্রাইব যদি না করে থাকেন এখনই করুন। বাংলা আবারের পক্ষ থেকে শ্রোতাদের সবাইকে ধন্যবাদ, আর চন্দ্রচূড় তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ কাঞ্চনদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।